অনেক তো মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি হলো, কিন্তু এরকম জুসি টেস্টি একটা গাছপাঠার বিরিয়ানি হলে ব্যাপারটা খুব একটা মন্দ হয় না বলুন? চলুন তাড়াতাড়ি বানিয়ে ফেলি। আমি এখানে বিরিয়ানির চাল এই গ্লাসের আড়াই গ্লাস নিয়েছি। একে দুবার থেকে তিনবার চালটাকে ধুয়ে এরপর থার্টি মিনিটস জলে ভিজিয়ে রেখে দেব। এবার একটা ফ্রাইং প্যানে আমি কিছুটা এলাচ, লবঙ্গ, গোটা গোলমরিচ, কয়েক টুকরো দারচিনি, দুটো জয়িত্রী, একটা বড় এলাচ, কিছুটা জিরে, কয়েকটা তেজপাতা দিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। এটাই আমি বিরিয়ানি মশলা হিসেবে ইউজ করব পুরো রান্নাতে। হয়ে গেছে, এবার এটাকে ঠান্ডা করে মিক্সির মধ্যে দিয়ে একটা গুঁড়ো করে নেব। এবার কিছুটা বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজের সঙ্গে বিরিয়ানির একটা আলাদাই সম্পর্ক। উইথাউট পেঁয়াজ বিরিয়ানি is not possible. আমি এখানে ছশো গ্রাম মতো এঁচোড় নিয়েছি। কিছুটা দই আগে থেকে ফেটিয়ে রেখেছি, ওটা দিয়ে দেব। এরপর আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, ওইটা দিয়ে দেব। আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োও এখানে দিতে পারেন। এবার আমি কিছুটা বেরেস্তা অ্যাড করে নেব। বিরিয়ানি মশলা যেটা আমি বানিয়েছিলাম ওইটা দু চামচ মতো দেব, আর একটুখানি ধনে গুঁড়ো, আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর একটুখানি হলুদ, একদম কম দিয়ে দেব। এরপর একটু নুন, কিছুটা পুদিনা আর ধনেপাতা কুচি আর সর্ষের তেল, বেশ অনেকটাই সর্ষের তেল দেব, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। এখন যেহেতু এঁচোড়ের সিজন, সো বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। বিরিয়ানিটি খেতে সত্যিই অনেক সুন্দর আর খুব মজার হয়। ব্যাস, ম্যারিনেশন আমার হয়ে গেছে। এবার এটাকে আমি থার্টি মিনিটস ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে আমি নুন দিয়ে কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম, দেখুন গরম হয়ে গেছে। এর মধ্যে বানানো ওই বিরিয়ানি মশলা দু চামচ মতো দেব, আর একটা তেজপাতা আর একটা স্টারফল দেব। এর মধ্যে একটু ঘি দেব। সব কিছু ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিয়ে জলটাকে ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। এবার এই ফুটন্ত জলের মধ্যে চাল আমি দিয়ে দেব। চালটা কিন্তু থার্টি মিনিটস ভিজিয়ে রাখতে হবে, এটার সঙ্গে কোনো কম্প্রোমাইজ নয়, চাল অবশ্যই থার্টি মিনিটস রাখতে হবে। হয়ে গেছে আমার বিরিয়ানির রাইস। এটা কিন্তু এইট্টি পারসেন্টই কুক করব। এবার এটাকে আমি নামিয়ে নেব। কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নেব। এবার এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে আগে থেকে কেটে রাখা স্লাইস করে পেঁয়াজ আমি এটার মধ্যে দিয়ে দেব। পেঁয়াজের সঙ্গে যেমন বিরিয়ানির খুব ভালো সম্পর্ক, তেমন পেঁয়াজের সঙ্গে এঁচোড়েরও খুব ভালো সম্পর্ক। এবার ওই আগে থেকে ম্যারিনেশন করা এঁচোড় পুরোটাই দিয়ে দেব। আপনারা প্রেসার কুকারেও বানাতে পারেন, তিনটে থেকে চারটে সিটি দিলেই এটা হয়ে যাবে। তবে আমি এখানে কড়াইতেই বানাবো। যেহেতু আমি থার্টি মিনিটস এঁচোড়টাকে ম্যারিনেশন করে রেখেছিলাম, তাই এর মধ্যে সমস্ত মশলার ফ্লেভারটা খুব ভালোভাবেই ঢুকে গেছে। এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করে নেব। অবশ্যই জল অ্যাড করেই রান্নাটা করব, তবে মশলার জলটা আমি একটুখানি গরম করে তারপরেই অ্যাড করেছি।
আপনারা চাইলে এঁচোড়টাকে সেদ্ধ করে বা একটু ভেজেও দিতে পারেন, কিন্তু আমি এখানে ভেজে বা সেদ্ধ করে দিইনি, কারণ আমার মনে হয় ভাজলে বা সেদ্ধ করলে ওই প্রপার জুসিনেস ব্যাপারটা অতটা থাকে না। আমি আগে থেকে কয়েকটা আলু ভেজে রেখেছিলাম, যেটা এখানে দিয়ে দেব। আফটার অল আমি বাঙালি, আর বিরিয়ানির মধ্যে আলু ফেভারিট, আলু তো দিতেই হবে। আলুটা আমি একটুখানি টাইমের পরেই তুলে নেব, আলুর মধ্যে ফ্লেভারের জন্যই আমি দিয়েছিলাম। দেখুন রেডি আমার গাছপাঁঠা। বলুন কেমন হয়েছে? দেখতে পুরো কষা কষা মাটনের মতো লাগছে না? আপনারা চাইলে এর মধ্যে একটু কেওড়া জলও ইউজ করতে পারেন, আমি করিনি, আমি একদম দমেই ইউজ করব। একটা বাটিতে একটুখানি দুধ নিয়ে এর মধ্যে এক চামচ কেওড়া জল, দু ফোঁটা মিঠা আতর আর একটুখানি গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা কেশরও অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে ছিল না, তাই জন্য আমি কেশর দিইনি। নিচে আমি কিছুটা পরিমাণ প্রথমে গ্রেভি দিয়ে এর মধ্যে বিরিয়ানির রাইসটা দেব। আপনারা এঁচোড় ভেজে কিংবা সেদ্ধ করে অবশ্যই ইউজ করতে পারেন, কিন্তু বিরিয়ানির রাইস অবশ্যই থার্টি মিনিটস ভিজিয়ে রাখবেন, এটার সঙ্গে নো কম্প্রোমাইজ। আমি কিন্তু বিরিয়ানির মশলা এখানে দিচ্ছি না, কারণ আমি রাইসটা বিরিয়ানির মশলা দিয়ে বানিয়েছিলাম, তাই জন্য রাইসের মধ্যে পুরো বিরিয়ানির ফ্লেভারটা আছে। একদম ওপরে ফিনিশিংয়ের সময় একটুখানি বিরিয়ানির মশলা অ্যাড করব। আপনাদের কোনো ভেজিটেরিয়ান ফ্রেন্ডস থাকলে তাকে অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খাওয়াবেন, আমি শিওর ও আপনাকে অবশ্যই দ্বিতীয়বার বানানোর কথা বলবে। বিরিয়ানির সঙ্গে বাঙালিরা ওতপ্রোতভাবে জড়িত, তাই না? কথা বলতে বলতে বিরিয়ানি দম দেওয়ার জন্য আমার অলমোস্ট রেডি। কিছুটা বিরিয়ানি মশলা আমি এখানে অ্যাড করে দেব। এরপর এর মধ্যে কিছুটা ঘি দেব। ঘিটা আমি একটু বেশি পরিমাণই দেবো, কারণ যেহেতু এটা ননভেজ আইটেম নয়, তাই জন্য এর মধ্যে দিয়ে বেশি ফ্যাটও নেই। কিছুটা বেরেস্তা আর কিছুটা কুচোনো ধনে পাতা আর পুদিনা পাতা আমি ওপর থেকে দিয়ে দেব। পুদিনা পাতার ফ্লেভারটা বিরিয়ানিতে খুব ভালো আসে। ব্যাস রেডি দম দেওয়ার জন্য। দশ মিনিট লো ফ্লেমে, পরের সাত মিনিট হাই ফ্লেমে এবং তার পরের দশ মিনিট লো ফ্লেমে দিয়ে বিরিয়ানিটা বানাবো। ব্যাস রেডি আমার বিরিয়ানি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। কোনো দিন বাড়িতে মাছ মাংস না থাকলে বা কোনো সময় মাছ মাংস খেতে ইচ্ছে না থাকলে এরকম এঁচোড় বিরিয়ানি বা গাছপাঁঠার বিরিয়ানি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। দেখুন কতটা জুসি হয়েছে না, খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। গরম গরম বিরিয়ানি, একটুখানি পেঁয়াজ আর এক বাটি রায়তা, ব্যাস জমে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।